বন্ধুরা, আমি এখন দেখাবো যে কোনো সূত্র ছাড়াই একটা রুবিক্স কিউব কীভাবে সলভ করতে পারবেন। সাপোজ আমি যে কোনো একটা কালারকে উপরে রাখবো। আমরা আমরা প্রথমে এখানে রেড কালারটা আছে, রেড কালারটাকে উপরে রাখলাম। উপরে রাখার পরে এখন আমরা এটাকে খুব সহজে কোনো সূত্র কোনো সূত্র ছাড়াই আমরা এটাকে সলভ করব। তো সেই জন্য কী করব, এই যে কালারটা আছে, সাপোজ নিচে একটা কালার আছে, আমি আমি কর্নারের কালারগুলো আমরা আগে উপরে উঠাই দেব। সাপোজ এখানে একটা কালার আছে, এই কালারটা এখানে আছে, এটাকে আমরা কি করব, উপরে তুলে দেব। এটাকে যদি উপরে তুলে দেই, কালার দুটো এখানে আসলো। আমরা এই দুটো কালারকে একটা একটা করে উপরে তুলে দেব। এটাকে নিচে দেব, এটাকে নিচে দেব, এটাকে ব্যাগে দেব, এটাকে উপরে দেব। এরপরে আরেকটা আছে কোথায়, এখানে আছে। তো কি করবো, এটাকে এটাকে ব্যাগে দেব, এটাকে নিচে দেব, এটাকে উপরে দেব, ম্যাচিং হয়ে গেল। এরপরে আরেকটা আছে এখানে, আরেকটা সাদা আছে, সরি এখানে লাল আছে। তো লালটাকে আমরা কি করব, এখানে তুলব। এখানে যদি তুলতে চাই তাহলে একটু সাইডে রাখবো, এটাকে নিচে দেবো, এটাকে ব্যাগে দিয়ে এটাকে উপরে তুলে দিলাম। তো আরেকটা কোথায় আছে, রেড কালার, আরেকটা এখানে আছে, কোনো সমস্যা নেই। এটাকে আমরা এইভাবে নিচে দেব, এটাকে আগে দেব। এখন এটাকে আমরা এখানে তুলে দেব, সাইডে রাখবো, নিচে দেব, উপরে দেব। আরেক আরও দু তিনটা বাকি আছে, সাপোজ তিনটা বাকি আছে, তিনটার মধ্যে একটা কালার এখানে আছে, এই কালারটা আমরা উপরে তুলে দেব। এই কালারটা আমরা উপরে তুলে তুলে দেওয়ার জন্য এই কালারটা আমরা কী করব, এখানে আছে, এটাকে এখানে দেবো, এটাকে ব্যাগে দেবো, কী হবে, এটা উপরে চলে যাবে। সাপোজ এই কালারটা কালারটা এখানে আছে, কালারটা কোথায় যাবে, উপরে যাবে। তাহলে কী করবো, কালারটাকে সাইডে রাখবো, এটাকে নিচে দেব, এটাকে নিচে দেবো, এটাকে উপরে তুলে দেবো। আরেকটা কোথায় আছে, এই কালারটা আছে, এই কালারটা কোথায় যাবে, এখানে আসবে। তো এটা যে এখানে আসে, এটাকে একটু সাইডে রাখবো, এটাকে নিচে দেবো, এটাকে ব্যাগে দেবো, এটাকে উপরে তুলে দেবো। আরেকটা কালার কোথায় আছে, আরেকটা কালার এখানে আছে, সেটা কোথায় আছে, সেই কালারটা আমরা দেখবো যে এটা যে কোনো জায়গায় নিচে আছে বা যে কোনো জায়গায় আছে, কোনো সমস্যা নেই। যে রেড কালার, একটা রেড কালার বাকি আছে, তো রেড কালারটা আমার এখানে উঠবে। যদি এখানে উঠে রেড কালারটাকে সাইডে রাখবো, এটাকে নিচে নিচে দেবো, এটাকে আবার আগের জায়গায় ফেরত দেবো, এটাকে উপরে তুলে দেবো। আমার কিন্তু প্রথম লেয়ারটা মিলে গেল।
এখন প্রথম লেয়ারটা মিলে গেল। এখন আমরা এরপরে এই কালারগুলো মিলাবো, যে আমাদের মাঝখানে যে কালারগুলো আছে, সাপোজ আমরা এই কালারগুলো মিলাবো, ঠিক আছে কিনা। সাপোজ আমার এখানে আছে, আমার এটা আমরা মিলে ফেললাম। আমরা শুধু দেখবো যে এটাকে যখন এরকম যদি থাকে, এটা যদি এরকম থাকে, এটাকে যদি আমরা উপরে উঠাই তাহলে কি করব দেখেন, এইটা উপরে উঠবে। তার মানে কি এটাকে আস্তে করে সাইডে রাখবো, এটাকে নিচে দেব, এটাকে ব্যাগে দেব, এটাকে উপরে তুলে দেব, এরকম করে মিলে যাচ্ছে। এরপরে সরি এরপরে আমরা প্রত্যেকটা কালারই ফার্স্ট লেয়ারটা আমরা মিলে ফেললাম। আমাদের দেখি যে কোনো পাশে থাকুক, সাপোজ আমরা আবার এলোমেলো এরকম করলাম, তো এখন আমরা কালারগুলো কীভাবে উঠাবো? আরেকটা সমস্যা হয়ে যায় অনেক সময় যে এরকম যদি থাকে, এই কালারটাকে আমরা কিভাবে উঠাবো উপরে? তো এই কালারটা যদি এখানে আসে, এই কালারটা উপরে উঠাতে চাইলে এটাকে একটু সরাই রাখবো, এটাকে নিচে দিব, এটাকে আবার ব্যাগে দিব, এটাকে আবার উপরে তুলে দেব। তো এখন এরপরে আরেকটা কালার, এখানে দুটো কালার আছে, তার মধ্যে আরেকটা কালার কি রেড কালার, রেড কালারটা উপরে যাবে, তো রেড কালারটা এখানে আছে, এটাকে একটু সরাই রাখবো, এটাকে নিচে দিব, এটাকে ব্যাগে দেব, এটাকে উপরে তুলে দেব। আরেকটা বাকি আছে, সেটা কোথায়, সেটাকে দেবো, সেটা আবার আমার এখানে আছে, এটা আছে বাম বাম সাইডে আছে, এটা উপরে উঠবে, এটাকে ডান সাইডে দিব, এটাকে নিচে দিব, এটাকে আগের জায়গায় দিব, এটাকে উপরে তুলে দেব। এইভাবে কিন্তু আমার ফার্স্ট লেয়ারটা মিলে দেবো। আরও সমস্যা যেটা হয়ে যায়, সাপোজ আমার কালারটা এরকম আছে, আমরা কালারটা এখানে কিভাবে উঠাবো? মাঝখানে একটা কালার আছে, কালারটা এই যে কালারটা যদি এরকম থাকে, এই কালারটাকে এখানে কিভাবে আনবো? তো সেই জন্য আমরা কি করব, যে কালারটা কোথায় যাবে আগে দেখব। কালারটা সাপোজ এই কালারের বরাবর এখানে আনতে হবে, আনার পরে এটাকে একটু সরায় রাখবো, এটাকে এখানে রাখলাম, এটাকে আবার নিচে দিব, এটাকে আস্তে করে মাঝখানটা আবার ঘুরাই দেব, আবার এটাকে সোজা হলে উপরে তুলে দেব। খুব সহজে কিন্তু এটা মিলে যাবে। এরপরে যদি এমন হয় যে আমার কালার এগুলো ঠিক আছে, এরকম এই এগুলো ঠিক নাই, তো এরকম যদি হয়ে যায় সেক্ষেত্রে কি করব, আমরা একটা কালার যদি উঠাতে পারি, বাকিগুলো দেখবো কোথায় আছে, কোনটা উঠবে, সেই কালারগুলো কোথায় আছে। রেড কালার, সাপোজ রেডগুলো আমার নিচে আছে, রেডগুলোকে আমরা দেখব কোথায়, এই রেড কালারটা উপরে উঠবে। তো প্রথমে কি করব, এইটাকে একটা ঘুরান দেব। এটা যখন পিছনে চলে যাবে, পিছনে গেলে এটাকে আবার আমরা আমাদের সামনের দিকে রাখবো, এটাকে উপরের জায়গায় তুলে দেব। এটা এখন এখানে যাবে, যদি এখানে যায় এই জায়গায় রাখবো, যে লেয়ারে যাবে সেই লেয়ারের অপোজিটে রেখে দেব, এটাকে নিচে দেব, এটাকে ব্যাগে দেবো, এটাকে উপরে তুলে দেব। আমার কিন্তু এটাও মিলে গেল। এখন মাঝখানে যে এরকম একটা গ্যাপ থাকে, আপনারা একটু যারা লাইক করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের যে এইরকম থাকে যে এটা এখানে উঠবে কিন্তু এটা আছে নিচে, রেডটা আছে নিচে, এখন কি করব এই পরিস্থিতিতে এটাকে একবার ঘুরিয়ে দিব, মাঝখানেটা একবার ঘুরিয়ে দিলে কি হবে, রেড কালারটা ওইরকম আসবে। তখন কি করবো, এটাকে আবার দুইবার ঘুরিয়ে নিব, তখন কিন্তু কালারটা ম্যাচিং হয়ে যাবে, উপরে তুলে দেব। কিন্তু খুব সহজে এটাও উপরের লেয়ারটা মিলে যাবে। আপনারা যদি কয়েকবার এইভাবে প্র্যাকটিস করেন তারপর আপনি খুব সহজে এটাকে সলভ করতে পারবেন। এটা লেয়ার বাই লেয়ার, এখানে কোনো সূত্রের দরকার হবে না। আপনারা শুধু একটা জিনিস দেখবেন যে আমার কালারটা উঠবে কোথায়। সাপোজ আমার এই কালারটা বামে বামে এখানে উঠবে, আমরা কি করব, এটাকে একটু সাইডে রাখবো, এটাকে নিচে দেব, এটাকে আগের জায়গায় দেব, এটাকে উপরে তুলে দেব। এইভাবে আমরা শুধু দেখবো যে আমাদের কালারগুলো, যে কোনো কালার আমরা উঠাতে চাইলে আমরা যদি এইরকম থাকে আমাদের কালারটা, সাপোজ এইরকম আছে, এটা এখানে আসবে, কিভাবে আনবো সেই জন্য কী করবো, এটাকে একবার সাইডে ঘুরিয়ে রাখবো, এটাকে ব্যাগে দিব, মাঝখানেরটা ব্যাগে দিব, ওইটা যেখানে ছিল সেটাকে আবার ব্যাগে দিব, এটাকে আবার এইভাবে তুলে দেব। আমরা কিন্তু এইভাবে লেয়ার বাই লেয়ার সলভ করতে পারবো। তারপরে আমরা কি করব, আমরা দেখব যে কোন কালারটা কোনটা কোনটা কালার ম্যাচিং আছে। আমরা যখন ম্যাচিংগুলো দেখি, সাপোজ এই কালারটা ম্যাচিং নাই, এটাকে আমরা এখান থেকে বের করব। একবার বের করলাম, বের করে এটাকে কোথায় নিয়ে যাব, এই রেড কালারটা কোথায় যাবে, এই রেড কালারটা যাবে, এটা হচ্ছে রেড এবং হোয়াইট, অর্থাৎ এই জায়গায় এটা যা বসবে। তো এটাকে কী করবো, এটাকে সাইডে রাখবো, এটাকে নিচে দেবো, এটাকে ওই একই সিস্টেমে আমরা তুলে দেবো। তখন কী হবে, এই কালারটা ম্যাচিং হয়ে যাবে। আরেকটা কালার কোথায় আছে, এই কালারটা এখানে আছে, এই কালার আরেকটা কালার রেড কালার বের হয়ে আসছে আমার। এই রেড কালারটা কোথায় যাবে, রেড কালারটা আমার এখানে আসবে। তো আমরা কি করবো, রেড কালারটা যে যদি আমার রেড কালারের উপরে যায়, তো এটা আছে আমার বাম সাইডে, এটাকে ডান সাইডে সরাই রাখবো, এটাকে নিচে দেবো, এটাকে আগের জায়গায় দেবো, এটাকে উপরে তুলে দেবো। আমার কিন্তু এটাও মিলে গেছে। এইভাবে আমাদের কালারগুলো মিলে গেল। এরপরে আমরা দেখব এই কালারটা আমার এলোমেলো আছে, এটাকে আমরা নিচে নিচে দিব, এটাকে সাইডে দিব, যে কোনো একটা সাইডে দেবো, আবার এটাকে আগের জায়গায় তুলে দেবো। তখন কী হবে, আমার এই কালারটা বসবে কোথায়? কালারটা আমার বসবে এখানে। এই কালারটাকে আমি কি করব, এই কালারটা তো এখানে বসে কিন্তু এটা উল্টা হয়ে আছে। যদি আমি সাপোজ এটাকে আমি ব্যাগে দেবো, এটাকে নিচে দেবো, এটাকে ব্যাগে দিয়ে এটাকে উপরে তুলে দেবো, আমার এটা কিন্তু ম্যাচিং হয়ে গেল। তারপরে আরেকটা কোথায় আছে, সাপোজ এটা এখানে আছে, এই কালারটা এখানে যাবে। তো আমরা কী করবো, এই কালারটাকে একবার সাইডে রাখবো, এরপর এটাকে নিচে দেব, মাঝখানেরটা নিচে দেব, এটাকে আবার ব্যাগে দেব, এটাকে উপরে তুলে দেব। তো আমার কিন্তু কোনো এখানে কোনো সূত্রের দরকার নেই, এখানে শুধু আমরা কোনটাকে উপরে দিব সেটাকে আস্তে আস্তে আমরা উপরে দিয়ে সেট করে দেব। এরকম উপরে দিয়ে দিয়ে আমরা কিন্তু আমাদের ফার্স্ট লেয়ারটা সলভ হয়ে গেল। এখন আমরা সেকেন্ড লেয়ারটা ওইভাবে করব। সেকেন্ড লেয়ারটা আমার কোথায় যাবে, সাপোজ আমার এই কালারটা, এই এখানে যে ব্লু কালারটা আছে, ব্লু কালারটা আমার এই কালারটা এইদিকে যাবে। কোন জায়গায় যাবে? এই জায়গায় বসবে, বাম সাইডে বসবে। যদি বাম সাইডে বসে আমরা কী করবো, বাম সাইডে এটাকে নিয়ে যাব, তার জন্য এটাকে সরাই রাখবো, এই বাম সাইডেরটা নিচে নামাবো, এটাকে ব্যাগে দেবো, এটাকে উপরে তুলে দেবো। যখন এরকম হবে আবার এই লালটাকে আমরা উপরে তুলে দেবো। এই লালটাকে উপরে যদি তুলে দিই তাহলে এটাকে সাইডে রাখবো, এটাকে নিচে দিব, এটাকে আবার ব্যাগে দেবো, এটাকে আবার উপরে তুলে দেব। আমার কিন্তু এই সাইডটাও মিলে গেল, এই দুটো লেয়ার মিলে যাচ্ছে। এরপরে দেখি আরেকটা কালার কোথায় আছে। সাপোজ এই যে এখানে ব্লু কালার, আমরা এটাকে ব্লু কালারটাকে উপরে উঠাবো, এটাকে উঠাবো এই জায়গায়, এই জায়গায় উঠাবো। তো কী করবো, এটাকে আমরা নিচে নামাবো, তার আগে এটাকে সাইডে রাখবো, এইটাকে নিচে নামাবো, এটাকে আবার ব্যাগে দেবো, এটাকে আবার উপরে তুলে দেবো। তো আমার রেডটা যখনই চলে আসবে রেডটাকে আমরা উপরে দেব, রেডটাকে আমরা উপরে দেব। তো কী করব, রেডটাকে সাইডে রাখবো, এটাকে নিচে দেব, এটাকে আবার উপরে সেট করে এটাকে আবার উপরে তুলে দেব। তো আমার এটাও মিলে যাচ্ছে, এইভাবে আমাদের এটাও মিলে যাচ্ছে। এরপরে আরেকটা দেখি কোথায় কোথায় আছে। তো আমরা আরেকটা কালার দেখি, সাপোজ আমার এখানে আরেকটা কালার আছে, এই কালারটা কোথায় যাবে? এই কালারটা আমার ডান সাইডে বসবে, এখানে বসবে। যদি এখানে বসে কি করব, এটাকে এটাকে নিচে নামাতে হবে, সেজন্য এটাকে সরাই রাখবো, এটাকে নিচে নামিয়ে দেবো, এটাকে আবার আগের জায়গায় ব্যাক দেবো, এটাকেও আগের জায়গায় ব্যাক দেবো। যখন আমার এখান এখান থেকে রেডটা চলে গেছে, রেডটাকে এখানে বসাতে হবে। তো রেডটা আমার কোথায় আছে? এখানে আছে। রেডটাকে আমরা উপরে দেবো। কীভাবে দেবো? এটাকে সাইডে রাখবো, এটাকে নিচে দেবো, এটাকে আবার সাইডে দিয়ে উপরেই দিয়ে দেবো। এখন আমার আরেকটা বাকি আছে, দেখি আরেকটা কোথায় আছে।
আরেকটা কালার আছে এখানে, এই কালারটা আমার কোথায় যাবে? ডান সাইডে এখানে বসবে। তো এটাকে আমরা নিচে নামাবো, তার আগে তার তার আগে এটাকে সাইডে রাখবো, এটাকে নিচে নামাবো, এটাকে আবার সাইডে দেবো, এটাকে উপরে তুলে দেবো। আমার লালটা এখান থেকে চলে গেল, লালটাকে এখানে উঠাইতে হবে। লালটা কোথায় আছে? এখানে আছে। লালটাকে আমরা ডানে রাখবো, এটাকে নিচে দেবো, এটাকে আবার ব্যাকে দেবো, এটাকে তুলে দেবো। আমার কিন্তু দুটো লেয়ার সলভ হয়ে গেল। এটা কোনো সূত্র লাগলো না, কোনো সূত্র ছাড়াই আমরা ফার্স্ট লেয়ার, সেকেন্ড লেয়ার। তো আপনারা একটা জিনিসই ফলো করবেন যে যখনই three three by three Rubik's cube solve করেন, যে আপনারা ফিঙ্গার টিপসগুলো আগে জানবেন। যেমন আপনাদের হাতে যদি একটু স্পিড থাকে, কয়েকদিন আপনাদের প্র্যাকটিস করেন, তাহলে অবশ্যই আপনারা একটা three by three Rubik's cube খুব সহজে সলভ করতে পারবেন। তো আমি ফুল ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য যে কোনো সূত্র ছাড়াই আমরা কোনো সূত্র ছাড়াই কীভাবে খুব সহজে একটা রুবিক্স কিউব সলভ করতে পারি, সেই সূত্র দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। এখানে কোনো সূত্রের প্রয়োজন হবে না, আমরা শুধু লেয়ার বাই লেয়ার একটা সলভ করব। তো লেয়ার বাই লেয়ার সলভ করার জন্য প্রথমে আমাদেরকে একটা একটা করে লেয়ার কাজ করতে হবে। সাপোজ আমি একটু আগে যেটা দেখালাম, আবার আমি আপনাদেরকে আমি গ্রিন কালারটা যদি ধরি, সাপোজ আমার এখানে কোনো কালার নেই, শুধু গ্রিন একটা কালার আছে, বাকিগুলো কালারগুলো আমি কীভাবে আনবো? সাপোজ এই কালারটা আমার উপরে যাবে, তো আমরা যদি এই কালারটাকে উপরে দিয়ে আস্তে করে দিলে একবার উপরে চলে আসবে। এরপরে আমি এখানে আরও তিনটা কালার নিয়ে আসবো। তো তিনটা কালার আনার জন্য আমি দেখি যে কালারগুলো কোথায় আছে। সাপোজ রেড কালারটা আমার এখানে, এখানে যে গ্রিন কালার, তো গ্রিন কালারটা আমার এখানে আরেকটা আছে বা এখানে আছে, এটাকে আমি উপরে উঠাবো। আমাদের সরি আমাদের যদি এই কালারটা এরকম উল্টা হয়ে থাকে, এই গ্রিনটা এখানে উঠাবো, এই গ্রিনটাকে উঠাবো। তাহলে আমরা কি করব, এটাকে একবার নিচে নামাবো নামাবো ঘুরিয়ে, আবার এটাকে আমরা দুইবার ঘুরিয়ে সামনের দিকে নেব, নিয়ে এই গ্রিন কালারটাকে আমরা উপরে উঠাবো। সেই জন্য কী করব, এই গ্রিনটাকে আমরা সাইডে রাখবো, এটাকে নিচে দেবো, এটাকে ব্যাকে দেবো, এটাকে, তার মানে আমরা কি গ্রিন কালার উপরে উঠলো। এরপরে আরেকটা গ্রিন কালার এখানে নিয়ে আসবো। সেই গ্রিন কালারটা কোথায় আছে? সাপোজ এই কালারটাকে আমরা উপরে নেব। সেই জন্য কী করবো, এটা যদি বাম পাশে থাকে এটাকে ডান পাশে সরায় রাখবো, এটাকে নিচে দেবো, এটাকে সেট করে দেবো, যখন এটা সেট হয়ে যাবে উপরে তুলে দেবো। তো আমার কিন্তু এটা মিলে গেল। এখন এইটা মিলাবো, সাপোজ মাঝখানেরটা মিলাবো। তো মাঝখানটা যদি মিলাতে চাই তো মাঝখানের কালারগুলো কোথায় আছে? সাপোজ আমার মাঝখানের কালার একটা নিচে আছে, যদি নিচে থাকে সেটাকে কি করব, আস্তে করে একবার ঘুরিয়ে দেব, কালারটা আমার এই পাশে পিছনে গেছে, সেটাকে আবার আস্তে করে দুইবার ঘুরিয়ে আমার কাছে নিয়ে আসবো, সেটাকে আস্তে করে উপরে তুলে দেব। আমার কিন্তু এখানে কালার হয়ে গেছে। আরেকটা আছে মাঝখানে কোথায় আছে, আরেকটা আছে অপোজিটে আছে, এদিকে আছে। তো এরকম যদি থাকে সেটাও উল্টা হয়ে আছে, সেটাকে আবার নিচে দেব, সেটাকে আবার দুইবার ঘুরিয়ে দেব, সেট হয়ে যাবে, আবার উপরে তুলে দেব। আমার কিন্তু এই দুটা মিলে গেল। আবার এই এই তিনটা বাকি আছে, সেই তিনটা আমরা কীভাবে করব? সাপোজ এই এই তিনটা আমরা মিলালাম, ছয়টা মিলালাম, এই তিনটা বাকি আছে। সাপোজ এই কালারটাকে আমরা মাঝখানে, এই কালারটাকে যদি আমরা এখানে উঠাতে চাই তাহলে কি করতে হবে, এটাকে একটু সরাই রাখবো, এটাকে নিচে দিব মাঝখানেরটাকে, যেহেতু মাঝখানের কালার, এটাকে দিয়ে এটাকে উপরে তুলে দেবো, মাঝখানের কালারটা উঠে গেল। এখন আমরা এই সাইডের কালারটা নিয়ে আসবো অথবা এই সাইডের কালারটা নিয়ে আসবো। সাপোজ আমার কালারটার বরাবর আমরা কালারটা নিয়ে আসলাম, এটা এই কালারটা উপরে উঠবে, সেজন্য কী করবো, এটাকে একবার নিচে ঘুরাবো, যখন কালারটা পিছনে বের হয়ে আসবে এটাকে আবার সাইডে রেখে উপরে তুলে দেবো। এখন আমার এই কালারটা কোথায় উঠবে, এই কালারটা আমার উপরে উঠবে। যেহেতু এটাকে এটা বাম পাশে আছে, এটাকে ডান পাশে দেবো, এটাকে নিচে দেবো, এটাকে আগের জায়গায় দিয়ে উপরে তুলে দেবো। আরেকটা বাকি আছে, এইরকম যদি থাকে পরিস্থিতি, এটাকে নিচে দেবো। সাপোজ এরকম পরিস্থিতি থাকলে আমরা একটা জিনিসই মনে করবো যেটাকে কোনো সাইডে রেখে সাইডে রেখে দিলে আমাদের জন্য সবথেকে ভালো হবে। আমরা এই কালারটাকে উপরে উঠাবো, এই কালারটাকে আমরা উপরে উঠাবো। তো কী করবো, এটা এটাকে আস্তে করে সাইডে রাখবো, এটাকে নিচে দিব, এটাকে আবার ব্যাগে দিয়ে যখনই সেট হয়ে যাবে উপরে তুলে দেবো। আমরা কিন্তু এইভাবে কোনো সূত্র ছাড়াই লেয়ার বাই লেয়ার সলভ করতে পারবো। তো আমি ফুল বডি ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, লাইক করেছেন, কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।